ভারত চীন পাকিস্তানকে হারিয়ে সেরা দেশ হিসেবে বাংলাদেশের নাম ঘোষণা করল মার্কিন যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের গবেষণা সংস্থা ওয়েলথ এক্স এর তালিকায় শীর্ষ 10 দেশের মধ্যে 6টি এশিয়ার। এর মধ্যে তৃতীয় ও নবম অবস্থানে রয়েছে যথাক্রমে চীন ও পাকিস্তান। গত এক দশকে বাংলাদেশে প্রতি বছর গড়ে 14.3% হারে ধনাঢ্য ব্যক্তির সংখ্যা বেড়েছে বলে জানিয়েছে যুক্তরাষ্ট্রের একটি গবেষণা সংস্থা। এই ক্ষেত্রে বিশ্ব তালিকায় বাংলাদেশের অবস্থান শীর্ষ। যুক্তরাষ্ট্রের গবেষণা সংস্থা ওয়েলথ এক্স একটি প্রতিবেদন প্রকাশ করে। এতে গত এক দশকে ধনী ব্যক্তির সংখ্যা বৃদ্ধির হারে শীর্ষে থাকা 10টি দেশের একটি তালিকা প্রকাশ করা হয়। বাংলাদেশ সেই তালিকার 1 নম্বরে আছে। প্রতিবেদনে বলা হয়েছে, এই সময় বাংলাদেশে প্রতি বছর গড়ে 14.3% হারে ধনাঢ্য ব্যক্তির সংখ্যা বেড়েছে। মূলত যাদের সম্পদের পরিমাণ 50 লাখ ডলারের বেশি তাদের তথ্যই এই তালিকায় স্থান পেয়েছে। ওয়েলথ এক্স এর তালিকায় শীর্ষ 10 দেশের মধ্যে 6টি এশিয়ার। তালিকায় দ্বিতীয় স্থানে অবস্থান করছে ভিয়েতনাম। এশিয়ার এই দেশটিতে সম্পদশালী ব্যক্তির সংখ্যা গত এক দশকে প্রতি বছর বেড়েছে 13.9% হারে। এরপরই চীন রয়েছে তালিকার তৃতীয় অবস্থানে। গত এক দশকে চীনে ধনী ব্যক্তির সংখ্যা প্রতি বছর বাড়ার গড় হার ছিল 13.5%। তবে এই সময় সবচেয়ে বেশি ধনী থাকায় বিশ্বের শীর্ষ 30টি শহরের 26টি ছিল চীনের। তালিকায় আফ্রিকার একমাত্র প্রতিনিধি চতুর্থ অবস্থানে থাকা কেনিয়া। সেদেশে 13.1% হারে ধনীর সংখ্যা বেড়েছে। এরপরই পঞ্চম, ষষ্ঠ, সপ্তম স্থানে অবস্থানে রয়েছে ফিলিপাইন 11.9, থাইল্যান্ড 10.6, নিউজিল্যান্ড 8.7। এছাড়া যুক্তরাষ্ট্র রয়েছে তালিকার অষ্টম স্থানে। গত এক দশকে আমেরিকায় বছরে গড়ে ধনাঢ্য ব্যক্তির বৃদ্ধির হার ছিল 8.2%। তবে দেশটিতে 50 লাখ ডলারের বেশি সম্পদ থাকা ব্যক্তিদের সংখ্যা 2019 সালে অন্যান্য দেশের চেয়ে অনেক বেশি ছিল। গত বছর বিশ্বের এমন ব্যক্তির 35.9% বাস ছিল যুক্তরাষ্ট্রে। এশিয়ার আরেক দেশ পাকিস্তান 7.5% পরিমাণ ধনী ব্যক্তিদের নিয়ে তালিকায় নবম স্থানে রয়েছে। তালিকায় দশম অবস্থানে থাকা ইউরোপের একমাত্র প্রতিনিধি দেশ আয়ারল্যান্ড বছরে ধনী ব্যক্তির সংখ্যা বৃদ্ধির হার ছিল যথাক্রমে 7.1%। প্রিয় দর্শক, আপনি কি মনে করেন বাংলাদেশে কারা ধনী হয়েছে, অথবা ভারত, চীন, পাকিস্তানকে পেছনে ফেলে শীর্ষস্থান দখল করল বাংলাদেশ, এতে কি বাংলাদেশেরই লাভ হয়েছে? এই বিষয়ে আপনি আপনার মন্তব্য জানাবেন ভিডিও কমেন্ট বক্সে। ভিডিওটি শেয়ার করুন আপনার সকল বন্ধুদের মাঝে।